হিন্দু জ্যোতিষশাস্ত্রে তিথিকে অত্যন্ত মহত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। যে তিথির যে দেবতা, সেই তিথি অনুযায়ী নিয়ম ও নিষ্ঠা সহকারে শ্রদ্ধা দিয়ে যদি পূজা আরাধনা করা যায় সেই তিথির দেবতাকে, তাহলে দেবতা অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন এবং মনের অভিলাষা অনেক ক্ষেত্রে পরিপূর্ণ হয়ে থাকে দৈব আশীর্বাদে। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদের সুস্বাগতম। আজকের বলবো তিথি অনুযায়ী ঈশ্বর বন্দনায় আপনারা কিভাবে মনস্কামনা পূর্ণ করবেন এবং কোন তিথিতে কোন দেবতার পুজো করা উচিত। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করি। তিথি শব্দের অর্থ হলো চন্দ্রদিন বা চন্দ্রকলা। শুক্লা প্রতিপদ থেকে পূর্ণিমা অবধি 15টা তিথি রয়েছে, তাকে বলা হয় শুক্লপক্ষ। আর কৃষ্ণ প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত রয়েছে 15টি তিথি, তাকে বলা হয় কৃষ্ণপক্ষ। অর্থাৎ মোট 30টি তিথি রয়েছে আমাদের। এবং এই 30টি তিথিতে শুক্লপক্ষে চন্দ্রকলা বাড়তে থাকে এবং কৃষ্ণপক্ষে চন্দ্রকলা কমতে থাকে, অর্থাৎ হ্রাস পায়। শুক্লপক্ষে চন্দ্রকলা বৃদ্ধি পায় আর কৃষ্ণপক্ষে চন্দ্রকলা হ্রাস পায়। প্রত্যেকটি তিথির একজন অধিপতি দেবতা রয়েছেন। তিথিগুলিকে শুভাশুভ ভেদে 5 ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন নন্দা, ভদ্রা, জয়া, রিক্তা ও পূর্ণা। আর বলবো কোন তিথিতে কোন দেবতার পুজো করা উচিত। প্রথমেই আসছে প্রতিপদ। প্রতিপদ অর্থাৎ প্রথমা বা প্রথম। এই তিথির অধিপতি দেবতা বা স্বামী হলেন অগ্নিদেব। প্রথমা বা প্রতিপদ তিথিতে অগ্নিদেবের পূজা অর্চনা করলে গৃহে ধন, ধান্য, আয়ু, যশ, বল, মেধা ইত্যাদি বৃদ্ধি পায়। এরপর হলো দ্বিতীয়া। দ্বিতীয়ার তিথির অধিপতি দেবতা বা অধীশ্বর হলেন স্বয়ং ব্রহ্মা।
ব্রহ্মাদেবের পূজা করা অত্যন্ত আবশ্যক এবং এই তিথিতে কোনো ব্রহ্মচারী সৎ ব্রাহ্মণকে খাইয়ে অন্ন বস্ত্র দান করলে খুবই শুভদায়ক ফল পাওয়া যায়। এরপর হলো tritiya tithi। tritiya তিথির অধিষ্ঠাত্রী দেবী হলেন মাতা গৌরী। মাতার পুজো আরাধনায় সৌভাগ্য বৃদ্ধি প্রাপ্ত হয়। আবার এই তিথির এক স্বামী হলেন কুবের দেব, অতএব কুবের দেবের পূজা আরাধনায় গৃহে ধন সম্পদ বৃদ্ধি পায়। এরপর হলো চতুর্থী। চতুর্থী তিথির অধীশ্বর দেবতা হলেন শ্রী গণেশ। সকল পূজার পূর্বে গণেশজির আরাধনা প্রচলিত হিন্দু শাস্ত্র অনুযায়ী। ভগবান গণেশের শরণাগত হলে জীবনের সকল বাধা বিঘ্ন দূরীভূত হয় এবং সকল কর্মেরই সিদ্ধিদাতা হিসাবে গণেশ দেব পূজিত হয়ে থাকেন। এরপর হচ্ছে পঞ্চমী তিথি, আর এই পঞ্চমী তিথির অধীশ্বর স্বামী হলেন নাগদেব। এই নাগদেবের এই পঞ্চমী তিথিতে পুজো অর্চনা করলে জীবন থেকে অনাবশ্যক ভয় দূর হয়, কাল সর্প যোগের প্রভাবও ধীরে ধীরে কমতে থাকে বা হ্রাস হয়। এরপর হলো ষষ্ঠী তিথি। ষষ্ঠী তিথির অধীশ্বর দেবতা হলেন স্কন্দদেব বা কার্তিক। কার্তিক দেবের পুজোয় ব্যক্তি মেধাবী ও কীর্তিমান যশস্বী হন। অল্প বুদ্ধি সম্পন্ন ও তোতলা বাচ্চার জন্য কার্তিক দেবের আরাধনায় অনেকার্থে শুভাশুভ ফল বৃদ্ধি হয়। মঙ্গলের দশায় যারা কোর্ট কেসে জর্জরিত, তারা যদি কার্তিক দেব বা স্কন্দদেবের পুজো করেন তাহলে আপনারা শুভ ফল লাভ করবেন। এরপর হলো সপ্তমী তিথি, আর এই সপ্তমী তিথির স্বামী হলেন স্বয়ং সূর্যদেব। সনাতন ও বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবকে আরোগ্যকারক মানা হয়। সূর্য হলেন জগতের পিতা বা রক্ষাকর্তা। সুস্থ জীবন ও রোগ মুক্তির জন্য সূর্য পূজা অত্যন্ত আবশ্যক। বিশেষ করে যাদের চোখের সমস্যা, তারা এই বিশেষ তিথিতে সূর্য পুজো নিয়মিত করলে শুভ ফল লাভ করতে পারবেন। পর হলো অষ্টমী তিথি। অষ্টমী তিথি অধীশ্বর দেবতা হলেন স্বয়ং রুদ্রদেব। অতএব এই তিথিতে সুশোভিত ভগবান সদাশিবের পুজো করলে সকল কষ্ট ও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। navami তিথির অধীশ্বরী দেবী হলেন মাতা দুর্গা বা দুর্গা মাতা।
দুর্গা মাতার পূজা অর্চনায় যশ লাভ ঘটে, সমস্ত বাধা ও শত্রু নাশ হয়। দুর্গা মন্ত্র জপ ও পুজো করলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন এবং জীবনে শুভ শুভ ফল লাভ করা যায়। দশমী তিথির স্বামী হলেন যমরাজ। এই তিথিতে যমদেবের আরাধনা করলে অকাল মৃত্যু ও নানা বিপদ ও দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়া যায়। ekadashi তিথির দেবতা হলেন বিশ্বদেব। এই দেবতার পূজা আরাধনা করলে ধন, ধান্য এবং ভূমি ও জমি বৃদ্ধি পায়। দ্বাদশী তিথির স্বামী হলেন স্বয়ং বিষ্ণুদেব। শ্রী বিষ্ণুর নিয়মিত পুজো করলে সকল প্রকার সুখ বৃদ্ধি পায় এবং সকল স্থানে মানুষের শ্রদ্ধা ও আদর প্রাপ্তি ঘটে। এই বিশেষ তিথিতে শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করলে শুভ ফল লাভ করা যায়। ত্রয়োদশী তিথির অধীশ্বর দেবতা হলেন কামদেব। এই তিথিতে এই কামদেবের বন্দনা করলে ব্যক্তি রূপবান হয় এবং বৈবাহিক জীবনে সুখ বেশি করে পাওয়া যায়। চতুর্দশ তিথির অধীশ্বর দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভগবান শিব। অতএব প্রতি মাসের চতুর্দশী তিথিতে, বিশেষ করে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিবের উপাসনা করলে এবং রুদ্রাভিষেক করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের মনস্কামনা পূর্ণ করেন, ভক্তের ঐশ্বর্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। পূর্ণিমা তিথির অধীশ্বর দেবতা হলেন চন্দ্রদেব। চন্দ্রদেবের পুজো এই পূর্ণিমা তিথিতে করলে মানুষের সমগ্র সংসার জগতে আধিপত্য বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের চন্দ্রের দশা চলছে তাদের জন্য পূর্ণিমার ব্রত করে চন্দ্রদেবকে অর্ঘ্য দিলে মানসিক শান্তি ও সুখ বৃদ্ধি পায়। যে সকল বাচ্চারা সর্দি, কাশি, ঠান্ডাজনিত রোগে প্রায়শই ভুগছে তাদের মায়েদের অন্তত পক্ষে এক বছর পূর্ণিমার ব্রত পালন করা উচিত। অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের আধিপত্য থাকে, অতএব এই তিথিতে নিজের পিতৃপক্ষের শান্তি লাভ হেতু তাদের স্মরণ করে গরিবদের অন্ন, বস্ত্র সাধ্যমতো দান করলে মানসিক শান্তি ও পিতৃপক্ষের আশীর্বাদ প্রাপ্তি হয়। ফলে নিজ কুলের মান, মর্যাদা, ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং সুসন্তানের অধিকারী হয়ে থাকেন।
সবশেষে বলবো, মঙ্গলময় ঈশ্বরের প্রতি আস্থা রেখে সেই ঈশ্বরের পূজা আরাধনা করলে নিষ্ঠা ও ভক্তি সহকারে, তাহলে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়ার পথ অনায়াসেই খুঁজে পাওয়া যায়। বাকিটা বিশ্বাসে মিলয় বস্তু, তর্কে বহুদূর। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সব সময় সতর্ক থাকুন ও সুরক্ষিত থাকুন।